আসসালামু আলাইকুম guys, it's me HAMIM MORSHED, welcome to new another blog video. তো গাইস, আজকে আমরা এসে পড়েছি Luis village resort and park. Luis village পার্কটি ময়মনসিংহ বিভাগের জামালপুর সদরের বেলটিয়ায় অবস্থিত। এই লুইস ভিলেজ পার্কটি নির্মিত হয়েছে দুই হাজার ষোলো সালে প্রায় দশ একর জমিতে। এই পার্কটি ময়মনসিংহ বিভাগের ভিতরে সর্বোচ্চ বিনোদন কেন্দ্র হিসাবে গঠিত হয়েছে। আমরা ঢোকার শুরুতেই দেখতে পেয়েছি এখানে বড় করে লেখা রয়েছে লুইস ভিলেজ এন্ড পার্ক। ভাস্কর্য রয়েছে, ভাস্কর্য পিছন ওইখানে রয়েছে একটি কমিউনিটি সেন্টার। আপনারা চাইলে এখানে এটা বুকিং করতে পারেন, বুকিং করে বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান করতে পারেন। সো গাইস, এখানে বসার জন্য অনেক সুন্দর প্লেস রয়েছে, আপনারা বসে এখানে রেস্ট নিতে পারেন এবং কি খাবার দাবার খেতে পারেন ফ্যামিলি মিলে। এই জায়গাটা অনেক আসলে ভালো, দৃষ্টিনন্দন দেখার মতন, আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর একটি প্লেস। তো গাইস, এখানে রয়েছে মাছের একটা পুকুর, এখানে প্যাডেলিং বোট রয়েছে, আপনারা চাইলে বোট দিয়ে ছোটদের ঘোরাতে পারেন, অনেক সুন্দর। আর এখানে মাছ ধরা নিষেধ। তো চলেন মাছের ভিউ দেখাই। আমি মাছের খাবার কিনে নিলাম দশ টাকা দিয়ে। চলেন আপনাদের সোনালী রঙের মাছ দেখাই, অনেক সুন্দর সুন্দর। কাছে আসুন, এদিকে দেখাবো, এটা ফালানো দেখাবো। সুন্দর একটি হাঁটার রাস্তা। আসলে লুইস ভিলেজ পার্কটি অনেক সুন্দর একটি বিনোদনমূলক পার্ক। এখানে ছোটদের জন্য অনেক খেলার জায়গা আছে, পুকুর। এখানে কিন্তু এই যে মাছ ধরা, মাছ ধরা সম্পূর্ণ নিষেধ, কেউ মাছ ধরতে পারবেন না। দশ টাকার খাবার কিনে আপনারা মাছ দেখতে পারেন। তো চলেন আপনাদের আরো সুন্দর সুন্দর ভিউ উপভোগ করাই। আমরা পার্কটি ঘুরে ঘুরে দেখছি। মেহরাজ, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
আর এই পাশে রয়েছে দেখেন মহিলাদের নামাজের স্থান, মহিলারা এসে এখানে নামাজ পড়তে পারে। আবার ওই সাইডে রয়েছে মসজিদ। তো চলেন আমরা ঘুরে ঘুরে দেখি। এখন আমি রয়েছি লুইস ভিলেজের পার্কের একদম ভিতরে। এখানে একটি সুন্দর ভাস্কর্য রয়েছে, ভাস্কর্যের পাশে রয়েছে দেখেন থাকার, এখানে আপনারা চাইলে নাইট স্ট্রিমিং করতে পারেন, অবশ্যই এখানে থাকতে পারেন আপনারা এসে। তো গাইস, এখানে রয়েছে একটি সুন্দর রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে এসে খাবার খেতে পারেন। তো গাইস, বর্তমানে আমি এই ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আছি। এই ভাস্কর্যটি মূলত এই পার্কের প্রধান আকর্ষণ। এখানে এসে মানুষ অনেক ধরনের ছবি তোলে। দেখেন লুইস ভিলেজ আমাদের সাথে রয়েছে রাজহাঁস, কত সুন্দর সুন্দর। এখানে শিশুদের খেলার জন্য অনেক খেলনা রয়েছে, আপনারা দেখেন। আমরা এখন এসে পড়েছি শিশুরা যে বিনোদন করবে, বিনোদনের কর্নারে দেখেন অনেক খেলনা। আমরা শিশু বয়সে এগুলাতে অনেক ওঠার জন্য কান্না করতাম, মেয়েরা বিশেষ করে অনেক কান্না করতো।
চুপ থাক তোর মতো।
এই এটা দেখে অনেক ছোটবেলার কথা মনে পড়ে গেল। ওই পাশে দেখেন, এই পাশে রয়েছে নাগরদোলা। আমরা অবশ্যই দেখি কোন জায়গায় ওঠা যায় নাকি, আমরা যেহেতু একটু বড় হয়ে গেছি সব জায়গায় ওঠা যাবে না। তো গাইস, লুইস ভিলেজ পার্কের প্রধান আকর্ষণ হলো পার্কের সৌন্দর্য। এখানে কত সুন্দর একটি সৌন্দর্য স্থাপন করা হয়েছে। এইটার পাশে রয়েছে একটি নাগরদোলা।
দেখেন কত সুন্দর। এই দেখেন, এটা এখন পানি ছেড়ে দিল, অনেক সুন্দর লাগছে জায়গাটা। তো গাইস, আজকের ব্লগটি অনেক সুন্দর হলো। আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।